পরিবারের দায়িত্বভার, ক্যারিয়ার নিয়ে দুশ্চিন্তা, মানসিক চাপ, অনেকগুলো স্বপ্ন, অতিরিক্ত চিন্তাভাবনা, পড়ে যাওয়া, উঠে দাঁড়ানো, আবার পড়ে যাওয়া, তারপর আবার উঠে দাঁড়ানো, একবার না বারবার হেরে যাওয়া। কিন্তু তারপরও ছেলেটির মন বলেছিল একদিন সব ঠিক হয়ে যাবে। অনেক চাপের মধ্যে ছিল ছেলেটি। বাড়ির লোকেরা প্রেশার দিত, প্রেশার দিত শিক্ষকরা, এমনকি নিজের আত্মীয় স্বজনরাও তাকে অনেক কথা শোনাতো। অনেক চাপের মধ্যে তাকে থাকতে হতো, কারণ ছেলেটি ছিল বাকি আট থেকে দশ জনের মতো একজন অ্যাভারেজ স্টুডেন্ট। কিন্তু তার পরিবার পরিজন তার কাছ থেকে অনেক হাই এক্সপেকটেশন রাখত, তারা তার থেকে টপারের মতো রেজাল্ট আশা করত। আর এই ব্যাপারটি তাকে অনেক পেরেশানির মধ্যে রাখত। একদিন রাতে সে যখন তার রুমে ঘুমানোর জন্য গেল, তখন তার বাবা তার ঘরে রাগান্বিত হয়ে আসে। তারপর ছেলেটির মোবাইল ফোনটি হাতে নিয়ে সজোরে একটি আছাড় মারে আর মোবাইল ফোনটি ভেঙে পুরোপুরি তছনছ হয়ে যায়। আর এসবের কারণ ছিল ছেলেটি তার পরীক্ষার রেজাল্ট কার্ড তার বাবার কাছ থেকে লুকিয়ে রেখেছিল, কিন্তু হঠাৎ করে তার রেজাল্ট কার্ডটি তার বাবা খুঁজে পেয়ে যায় আর তখনই পুরো পরিবার আগুন লেগে যায়। পরিবারের প্রত্যেক সদস্য তাকে মন ভরে কথা শোনায়, কারণ কিছুদিন পরেই তার সেমিস্টার ফাইনাল। সে পরীক্ষায় যদি রেজাল্টের একটু উনিশ বিশ হয় তাহলে তার আর পাশ করা লাগবে না, আদুয়াই হয়ে আবারও একই ক্লাসে পড়তে হবে। ছেলেটি যে পড়াশোনা করতো না তেমনটা নয়, ছেলেটি ঠিকই পড়াশোনা করতো, কিন্তু কিভাবে সঠিক ও স্মার্টভাবে পড়াশোনা গুছিয়ে করতে হয় সেটা সে জানতো না। তাই ছেলেটি একটি কোচিং করার সিদ্ধান্ত নেয় আর সেখানে তার সাথে পরিচয় হয় নীরব নামের এক বড় ভাইয়ের সাথে। নীরব ভাই মূলত সেখানকার একজন গাইড টিচার ছিলেন। তিনি ছিলেন তার সময়ের সবচেয়ে রেকর্ড মার্কস নিয়ে পাশ করা এক ছাত্র। আর নতুন নতুন পরিচয় হওয়া নীরব ভাই তাকে তেমন কোনো পরিবর্তনের কথা না বলে বরং ছোট ছোট কিছু পরিবর্তন আর কিছু ট্রিক্স শিখিয়ে দিল, যেগুলো তার একাডেমিক লাইফের মোড়টাই ঘুরিয়ে দিয়েছিল। আগের পরীক্ষায় সে যেখানে ফিফটি সেভেন পার্সেন্ট মার্কস পেয়েছিল, তার পরের পরীক্ষায় সে নাইনটি সিক্স পার্সেন্ট মার্কস পেয়ে সকলের মুখ বন্ধ করে দিয়েছিল। আর তার বাবা যেখানে কয়েক মাস আগে তার ফোনটি আছাড় মেরে ভেঙে ফেলেছিল, সেখানে তার বাবা তাকে একটি নতুন ফোন গিফট করে। আর পরবর্তী দিনগুলোতেও সেই ছেলেটি নীরব ভাইয়ের শেখানো সেই ট্রিক্সগুলো ব্যবহার করে পড়াশোনা করে, যার ফলে সে তার স্টুডেন্ট লাইফে সাকসেসফুল হয়ে চাকরি জীবনেও ছক্কা মেরে দেয়। বিশাল বড় এক ব্যাংকে তার চাকরি হয়ে যায়। তো এবার প্রশ্ন হলো, সেদিন নীরব ভাই তাকে কি এমন বলেছিল যে সেদিনের পর থেকে ওই ছেলেটি নিজের স্টুডেন্ট লাইফকে পুরোপুরি গুছিয়ে ফেলেছিল? আর হয়তোবা সেগুলো জানার পর আরও অসংখ্য স্টুডেন্ট যারা এখন এই ভিডিওটি দেখছে, তারা ওই ট্রিক্সগুলো নিজের জীবনে অ্যাপ্লাই করে সেই ছেলেটির মতো নিজের ক্যারিয়ার সেট করে ফেলতে পারবে। নিজের জীবন থেকে পড়ালেখা নিয়ে সকল দুশ্চিন্তা দূর করে শান্তিতে পড়াশোনা করে নিজের ক্যারিয়ারটা গুছিয়ে নিতে পারবে। আর আগেই বলে রাখি, এটা কিন্তু একটা সত্য ঘটনা। আর নীরব ভাই সেদিন ওই ছেলেটিকে কি কি ট্রিক্স শিখিয়ে দিয়েছিল তা আমি তোমাকে আজকের এই ভিডিওতে শিখিয়ে দিতে চলছি। কিন্তু একটি শর্ত আছে, এই ট্রিক্সগুলো তখনই তোমার উপরে কাজ করবে যখন তুমি নিজের মন থেকে পড়াশোনায় আগ্রহী হবে। যদি তুমি এমন ভেবে থাকো যে পড়াশোনা করতে একটু ভালো লাগে না, পড়াশোনায় মন বসে না, তাই এই ভিডিওটি দেখে নিজের স্টাডি ক্যারিয়ারকে পুরোপুরি পরিবর্তন করার কথা ভাবছো, তাহলে এই ভিডিওটি তোমার জন্য না।
কারণ আমি তোমাকে যে ছেলেটির কথা এতক্ষণ ধরে বললাম সেই ছেলেটি কিন্তু পড়াশোনা করতে চাইতো এবং করতো, কিন্তু কিভাবে স্মার্ট ও গুছিয়ে পড়াশোনা করতে হয় সেটা সে জানতো না। আর তোমার ক্ষেত্রেও যদি ব্যাপারটা এমন হয়ে থাকে তাহলে আমি তোমার এই সমস্যাটির সমাধান করে দিতে পারবো। তো শুরুতেই বিশেষ একটা ট্রিক্স দিয়ে শুরু করতে চাই, আর সেটা হলো সবকিছুকেই সাধারণভাবেই গ্রহণ করা। দেখো, সবকিছুতেই হুটহাট সিদ্ধান্ত নেওয়া কিংবা হঠাৎ করে উত্তেজিত হয়ে যাওয়া যেমন উচিত না, ঠিক তেমনি পড়াশোনা নিয়ে খুব বেশি হাইহুতাশ করাও ভালো কিছুর লক্ষণ না। যদি তুমি এমনটা ভেবে থাকো যে নিজের পুরো রুমে বইগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখে এখান থেকে একটু ওখান থেকে একটু পরে নিজের চাপ কমিয়ে ফেলবে, তাহলে তোমার ধারণা পুরোপুরি ভুল, বরং এটি তোমাকে আরো অস্থির করে তোলে। দেখো, পড়াশোনা হলো খুব সাধারণ একটা বিষয়, আর ব্যাপারটাকে তোমরা খুব বেশি কমপ্লিকেট করে তোলো। যেটা সাধারণ, যেটা সিম্পল, সেটাকে কমপ্লিকেটেড করার কোনো মানেই হয় না। সবসময় একটা কথা মাথায় রাখবে যে তোমার পড়াশোনা করার উদ্দেশ্যটা কি, কেন তোমাকে পড়ালেখা করতে হবে, যেটা তুমি পড়তে চাও সেটা কতটা ইন্টারেস্টিং, সেটা পড়ে তুমি কি শিখতে পারবে, কতটা শিখতে পারবে, কোন বিষয় শিখতে পারবে। তাহলেই দেখবে তোমার মন পুরোপুরি ওই একটি নির্দিষ্ট বিষয়ের উপরে ফোকাস করে ফেলছে। খুব বড় প্ল্যানিংয়ের দরকার নেই, ছোট্ট একটি প্ল্যানিং করে রোজ একটু একটু করে সেগুলো স্টেপ বাই স্টেপ পূরণ করতে থাকো। আর এটার মাধ্যমে তুমি খুব সহজেই বুঝে যাবে যে তোমাকে ঠিক কোথা থেকে পড়া শুরু করতে হবে আর কোথায় শেষ করতে হবে। আর পড়াশোনাটাকে ঠিক এভাবেই সাধারণ একটা বিষয় বানিয়ে ফেলো, দেখবে পড়াশোনাকে তুমি এনজয় করতে পারবে। শুধু শুধু এটাকে জটিল বানিয়ে নিজের উপরে চাপ, হতাশার, মানসিক অশান্তি বাড়ানোর কোনো মানেই আমি দেখছি না। পয়েন্ট নাম্বার টু, আরামকে বর্জন করো। হয়তো তোমার শুয়ে শুয়ে পপকর্ন খেতে খেতে মুভি দেখতে বেশ ভালো লাগে, কিংবা রিল্যাক্সে কানে হেডফোন লাগিয়ে চোখ বুজে গান শুনতে ভালো লাগে, ভালো লাগে ভিডিও গেমস খেলতে, ভালো লাগে তোমার শুয়ে শুয়ে রিলস স্ক্রলিং করতে। আর এভাবে এগুলো করতে করতে কীভাবে যে সময় পার হয়ে যায় সেটা তুমি টেরই পাও না। তাই তোমাকে সেই সমস্ত কিছু থেকে দূরে থাকতে হবে যেগুলো করতে তোমার ভালো লাগে, যেগুলো একবার শুরু করলে সময় কীভাবে পার হয়ে যায় সেটা তুমি টেরই পাও না। এমন সমস্ত কাজ তোমাকে আজ এখন এই মুহূর্ত থেকে ছেড়ে দিতে হবে। বন্ধুদের সাথে আড্ডা দাও সেটা মানলাম, কিন্তু কখনো কি পড়াশোনা নিয়ে একসাথে ডিসকাশন করেছো? আমার তো মনে হয় না যে করেছো, কিন্তু কেন করোনি? আর আমি এটাও জানি তোমার কাছে এর কোনো উত্তর নেই, আর থাকবে বা কীভাবে? তুমি তো ব্যস্ত ছিলে আরামায়েশ আর ভালো লাগা নিয়ে। কিছু পেতে চাইলে কিছু ত্যাগ করতে হয়, তাই তোমাকে ওই সমস্ত কাজ বন্ধ করে দিতে হবে যেগুলো তোমাকে পড়াশোনা থেকে দূরে সরিয়ে রাখে। পয়েন্ট নাম্বার থ্রি, সঠিক সময়ে পড়তে বসা। না, তুমি আবার মনে করো না যে আমি তোমাকে ভোরবেলায় সাত সকালে উঠে পড়তে বসার কথা বলবো কিংবা রাত জেগে নীরবে পড়তে বলবো, কারণ ছোটবেলা থেকেই তো তুমি শুনে এসেছো যে সকালবেলা ভোরে পড়তে বসলে পড়া ভালো মুখস্থ হয়। এই কথার সত্যতা আজ আর যাচাই করলাম না, কারণ আমি তোমাকে সঠিক সময়ে পড়তে বসতে বলছি, সাত সকালে না। যদি তোমার মধ্যে হতাশা কাজ করে তাহলে তুমি পড়তে বসিও না। যদি তোমার প্রচণ্ড ক্ষুধা লেগে থাকে তাহলে পড়তে বসার দরকার নেই। যদি তোমার চোখে প্রচণ্ড ঘুম ধরে থাকে তাহলেও পড়তে বসতে হবে না, কিংবা যদি তোমার খেলতে যাওয়ার সময় কেউ পড়তে বসতে বলে তাহলেও পড়তে বসার দরকার নেই। কারণ যদি তুমি তখন পড়তে বসো তাহলে কোনো লাভ নেই, কারণ তোমার মন তখন পড়ার উপরে থাকবে না। যতই বইয়ের উপরে তাকিয়ে থাকো না কেন তোমার পড়ায় মন বসবে না।
তাই যখন তোমার মধ্যে কোনো টেনশন কিংবা হতাশা থাকবে না, যখন তোমার ক্ষুধা থাকবে না, যখন তোমার ঘুম একদম পরিপূর্ণ অবস্থায় থাকবে এবং তোমার মাইন্ড একদম ফ্রেশ থাকবে, তখনই তুমি পড়তে বসো এবং ততক্ষণ পর্যন্ত পড়ো যতক্ষণ পর্যন্ত না পড়ার টেবিলে বসে থাকতে থাকতে তোমার মেরুদণ্ড ব্যথা হয়ে যায়। Point number four, focus on your target. এমন অনেকেই আছে যারা সারাদিন পরেও ভালো রেজাল্ট করতে পারে না, আবার এমন অনেক মানুষ আছে যারা শুধুমাত্র অল্প কিছুক্ষণ পরে পরীক্ষায় ভালো একটি রেজাল্ট করে। কিন্তু অন্যদিকে যে ছেলেটি দিনরাত চব্বিশ ঘন্টা এক করে পড়ার টেবিলে বসেছিল সে হয়তো তার সিলেবাসই শেষ করতে পারেনি। কিন্তু এর কারণটা কি? এর কারণ হলো কোনো ফোকাস না থাকা, কোনো টার্গেট না থাকা। যারা স্মার্ট ও চতুর তারা সবসময় পড়তে বসার আগে একটি টার্গেট সেট করে যে আজকে তাকে ঠিক কোথা থেকে কোন পর্যন্ত পড়তে হবে। আর পড়তে বসার আগে এই ধরনের টার্গেট সেট করে পড়তে বসলে নিজের ভেতর একটি চ্যালেঞ্জ কাজ করতে শুরু করে যে হ্যাঁ, আমি এই সময়ের মধ্যে এতটুকু পড়া শেষ করে ফেলতে পারবো। তাই সবসময় পড়তে বসার আগে একটি টার্গেট সেট করে নাও। পয়েন্ট নাম্বার ফাইভ, সামান্য কিছুতেই সিরিয়াস হওয়া যাবে না। এমন অনেক স্টুডেন্ট আছে যারা যে কোনো কিছুতেই খুব বেশি সিরিয়াস হয়ে যায়, কিন্তু তোমাকে সিরিয়াস না বরং চতুর হতে হবে, মজবুত হতে হবে। কে বলেছে যে ক্লাসের ফার্স্ট বেঞ্চাররা পরীক্ষায় সবসময় ভালো রেজাল্ট করে আর লাস্ট বেঞ্চাররা খারাপ রেজাল্ট করে? ব্যাপারটা একদমই ভুল, কারণ আমি নিজে তার প্রমাণ পেয়েছি। আমার কিছু বন্ধুবান্ধব ছিল যারা সবসময় ক্লাসের লাস্ট বেঞ্চে বসে আড্ডাবাজি করত, বাইক নিয়ে ঘুরে বেড়ানো, এমনকি প্রেম করা সহ যাবতীয় সমস্ত কিছুতে তারা নিজেকে জড়িয়ে রাখত। কিন্তু পরীক্ষার পর দেখা যেত ক্লাসের ফার্স্ট বেঞ্চারদের থেকেও তার রেজাল্ট ভালো হয়েছে। এই সমস্ত কিছুর পরেও ফার্স্ট বেঞ্চে বসা ছেলেগুলোর থেকে আমার বন্ধুর মার্কস বেশি। তাই কে কি বললো এগুলো নিয়ে সিরিয়াস না হয়ে চুপচাপ নিজের কাজ করতে থাকো, দেখবে সবাই তোমার রেজাল্টের মাধ্যমে যার যার উত্তর পেয়ে গেছে। এবার আসা যাক আজকের ভিডিওর সর্বশেষ ছয় নম্বর পয়েন্টে, আর সেটা হলো তোমাকে ঠিক কি কি পড়তে হবে। ছোট্ট একটা উদাহরণ দিচ্ছি। তোমার পরীক্ষার সিলেবাসে দেখতে পেলে কোন একটা অধ্যায় থেকে পরীক্ষায় তিরিশ পার্সেন্ট প্রশ্ন আসার চান্স আছে, আর কোনোটায় প্রশ্ন আসার চান্স আছে দশ পার্সেন্ট। এবার বলো, পড়ার টেবিলে পড়তে বসলে তুমি কোনটা আগে শেষ করতে চাইবে কিংবা কোন অধ্যায়টা আগে পড়া শুরু করবে? অবশ্যই যে অধ্যায় থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি সেটাই, তাই না? যদি উত্তরে হ্যাঁ হয়ে থাকে তাহলে এখনই তোমার সিলেবাসটি হাতে নিয়ে ভালো করে সেটির মানবন্টন ও অধ্যায়গুলো দেখে নাও। তারপর গভীরভাবে চিন্তা করো যে কোন অধ্যায় থেকে ঠিক কী কী প্রশ্ন আসতে পারে, তারপর সেগুলো পড়া শুরু করো। কিন্তু তুমি যদি এটা না করে গণহারে বইয়ের একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত পড়া শুরু করো তাহলে কখনোই তুমি তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে না। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাকে যে ছয়টি ট্রিক্স শিখিয়ে দিয়েছি সেগুলো অবশ্যই একবার অ্যাপ্লাই করে দেখো। তবে হ্যাঁ, শুরুতে এটা বলেছিলাম অবশ্যই তোমাকে মন থেকে পড়ার জন্য আগ্রহী হতে হবে। তারপর আমিও দেখব কি করে তোমার রেজাল্ট খারাপ হয়। বেস্ট অফ লাক, এখনই শুরু করে দাও। তোমার জন্য অনেক অনেক শুভকামনা জানিয়ে আজ বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।